হাই ফ্রেন্ডস, আমি রেশমি। 2024-এর লাস্ট ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ হলো 30শে ডিসেম্বর। গুরগাঁওতে পড়েছে হাড় কাঁপানো ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যেই আমরা যাচ্ছি গুরগাঁওয়ের সিভিল লাইন্সে গরম গরম ছোলা ভাটোরা খেতে। আচ্ছা, যারা গুরগাঁওতে থাকেন তারা তো খুব ভালো করেই জানেন যে সিভিল লাইন্সের ছোলা ভাটোরা কেন এত ফেমাস, আর যারা জানেন না আমি তাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই বলবো ওনাদের বানানো ভাটোরার ভেতরে থাকা পনিরের স্টাফিংয়ের কথা, যেটা আমি কোনো দিনও অন্য কোথাও পাইনি। টেস্ট যেমন অপূর্ব, ছোলার কোয়ান্টিটিও ঠিক ততটাই বেশি। আর দ্বিতীয় কারণ হলো এটা বিরাট কোহলির ফেভারেট। বিরাট কোহলি অনেক ইন্টারভিউতেই সিভিল লাইন্সের ছোলা ভাটোরার কথা বলেছেন। উনি আগে এখানে খেতে আসতেনও। আজ কিন্তু সোমবার, তাও বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা গাড়ি পার্ক করার জায়গা পেলাম। বাইরে যতগুলো বসার জায়গা আছে কোথাও কিন্তু খালি নেই, সবগুলো অকিউপাইড। ছোলা ভাটোরার সাথে খাওয়ার জন্য ওনারা দিয়েছেন পেঁয়াজ, পুদিনার চাটনি, লঙ্কার আচার আর মিক্স ভেজিটেবল আচার। সাথে আমরা দুটো লস্সিও নিয়েছি। এই দোকানটাতে আরও অনেক খাবার পাওয়া যায়, যেমন ছোলে চাওয়াল, কারি চাওয়াল, থালি, আরও অনেক কিছু। বাইরে বসার জায়গা নেই জন্য আমরা খাবার নিয়ে গাড়িতেই বসেছি। খেয়ে যাব মার্কেটে, নতুন বছরে যা যা রান্না করব সেসব কেনাকাটা করতে। আমাদের বাড়ি থেকে এখানে পৌঁছতে 20 মিনিট সময় লেগেছে আমাদের। আজ একটু মাছ নেওয়ার ইচ্ছে আছে, দেখি যদি মোটামুটি ভালো পাই নিয়ে নেব। এখানে গরমের দিনে যতবারই মাছ কিনেছি ততবারই ঠকেছি, তাই আমাদের আর মাছ খাওয়া হয় না। চলে এলাম সাফায়ার মলে, এখানে ফিশ অ্যান্ড মিট মার্কেট আছে, এখান থেকেই নেব। চলুন ভেতরে যাই। এই দোকানে যে ম্যানেজার বা স্টাফরা আছেন ওনারা সবাই কিন্তু বাঙালি। তবে এই দোকান থেকে আমরা আজকে ফার্স্ট টাইম মাছ নেব। এর আগে যতবার নিয়েছি সব সময় অন্য দোকান থেকেই নিয়েছি। এখানে চিকেন, মাটন, ম্যারিনেট করা মাংস, মেটে, চিকেন সসেজ আর বেশ কয়েক রকমের মাছও পাওয়া যায়। আমরা নিয়েছি 2 কিলো চিকেন আর 1 কিলো বড় কাতলা মাছ। তবে এই দোকানে সব কিছুই ফ্রোজেন পাওয়া যায়, আর মাছ মাংস তো এত ভালো করে কেটে ধুয়ে দেবে যে বাড়িতে গিয়ে আপনাকে খুব একটা বেশি ধুতেও হবে না। প্রথমবার গুরগাঁওতে এসে যখন এই জিনিসটা দেখলাম আমার খুব ভালো লেগেছিল, কারণ বিয়ের আগে তো আমি তেমনভাবে কখনো রান্না করিনি, আর যে দু একদিন রান্না করেছি মা বাবা সব সময় মাছ মাংস ধুয়ে দিত। তাই এই ভালো করে সময় নিয়ে মাছ ধোয়াটা আমার বিশাল বড় একটা কাজ বলে মনে হয়। এই ফ্রিজটাতে নানান ধরনের রেডি টু ইট স্ন্যাক্স আছে, তবে আজকে আর এসব কিছু নেব না। চলুন এখন বাড়ি যাই। আজকে বাড়ি গিয়ে মাসুরি থেকে কি কি কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাবো।
চারটে গায়ের চাদর নিয়েছি, তার মধ্যে এটা প্রথম দেখাই। এই সেম প্রিন্টের দুটো চাদর নিয়েছি, শুধু কালারটা আলাদা, একটা বেবি পিঙ্ক আর একটা ব্লু। চাদরগুলো যেমন গরম তেমনই হালকা। একটা হোয়াইট চাদরও নিয়েছি, আর নিয়েছি হলো একটা অ্যানিমেল প্রিন্টের চাদর। এই অ্যানিমেল প্রিন্টের চাদরগুলো না আমার খুব ভালো লাগে, আর বহুদিনের ইচ্ছেও ছিল এমন ধরনের একটা চাদর নেওয়ার। তো দেখলাম ভালো লাগলো, তাই নিয়েও নিলাম। আর নিয়েছি হলো একটা গ্রিন কালারের পঞ্চু। এটার সামনের দিকে বাটনস আছে, বাটনস খুলে দিলে চাদরের মতো নেওয়া যাবে, আর না খুললে পঞ্চুর মতো পরা যাবে। বুবকার জন্য একটা গ্রে কালারের ক্যাপও নিয়েছি, সেটা আর দেখালাম না। আর গান হিলে যে গেমসগুলো খেলেছিলাম, খেলে এই গিফটগুলো জিতেছিলাম। 4 রকমের ড্রিঙ্ক, 2 রকমের বিস্কিট, পেন আর কি রিং। আজ হলো বছরের শেষ দিন, 31শে ডিসেম্বর। কাল আর ব্লগটা কন্টিনিউ করিনি, আজকেই এই ব্লগটা আবার কন্টিনিউ করছি। সকাল সকাল রান্না শুরু করে দিলাম, কারণ অনেক কিছু বানানোর আছে। চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সকাল থেকেই, আর মাছেও হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। আচ্ছা, আপনাদের তো বলাই হয়নি যে আজ আমি সকাল সকালই কেন রান্না শুরু করেছি। সব থেকে বড় কারণ যেটা হলো সেটা তো যে আজ রাত 12টা পেরোলেই নতুন বছর শুরু। আর আরও একটা কারণ হলো আজ আমাদের বাড়িতে বুবকার বহু পুরনো বান্ধবী আসবে। বুবকার সেকেন্ড IT company থেকেই তার সাথে পরিচয়। এখন আমি বানাচ্ছি ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য চিলি চিকেন, আর তার পাশের কড়াইতে মাছগুলো সব এক এক করে ভেজে নিচ্ছি। তবে সব মাছ ঝোলে দেব না, কিছু মাছ ঝোলে দেব আর কিছু মাছ ভাজা রাখবো। আপনাদের সাথে গল্প করতে করতে চিলি চিকেনও হয়ে গেল। এখন কড়াইটা ধুয়ে বাকি মাছগুলো এই কড়াইতে ভেজে ঝোল বানিয়ে নেব। আজকে এত রান্না আছে জন্য সকাল থেকেই দুটো কড়াইতে রান্না চাপিয়েছি। তাড়াহুড়ো করে রান্না করা আমি একদমই পছন্দ করি না। আমি মনে করি আস্তে ধীরে যত্ন নিয়ে রান্না করলে সেটার স্বাদ খুব ভালো হয়। বুবকার বান্ধবী বলেছে বাঙালি খাবার খাওয়াতে, আর বাঙালি খাবার তো মাছ ছাড়া অসম্পূর্ণ। মাছের ঝোলও হয়ে গেছে, এখন ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। দিদি আমাকে সকাল থেকেই সব কেটে বেটে রেডি করে দিয়েছে, আর আমি রান্না করলাম। চিকেনের রংটা কিন্তু বেশ ভালো হয়েছে, তাই না? এখন রাইস কুকারে ফ্রাইড রাইস বানালেই আমার রান্না কমপ্লিট। এই রাইস কুকারটা না আমাদেরকে বৌভাতে কেউ একজন গিফট করেছিল, কিন্তু কে করেছে সেটা আমি জানি না। এটা বহুদিন শিলিগুড়িতেই রাখা ছিল, তারপর গুরগাঁওতে নিয়ে এসেছি, কারণ আমি আর বুবকা ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসি। আর বাড়িতে কেউ আসলে আমি অবশ্যই ফ্রাইড রাইস বানাই, আর যখনই ফ্রাইড রাইস বানাই সব সময় এই রাইস কুকারটাতেই বানাই। আমি ফ্রাইড রাইস বানানো কিন্তু আমার বাবার থেকেই শিখেছি। আমাদের বাড়িতে আগে প্রায় রবিবারেই ফ্রাইড রাইস বানানো হতো। এখন তাহলে খাওয়া দাওয়া করে রেস্ট করি। বিকেলের মধ্যে বুবকার বান্ধবীও চলে আসবে, তারপর আপনাদেরকে আমাদের সোসাইটির নিউ ইয়ার সেলিব্রেশনে নিয়ে যাব। আগে নিউ ইয়ার সেলিব্রেশনটা হতো আমাদের পার্কে, কিন্তু 2 বছর থেকে হচ্ছে সুইমিং পুলের সামনে। আমাদের এখানে দুটো সুইমিং পুল আছে, একটা বড়দের আর একটা বাচ্চাদের।
সবে 7টা বাজে তো, তাই এখনও তেমনভাবে লোকজন আসেনি। 8টার পর থেকে সবাই আসা শুরু করবে। এখানে নাচ গান, খাওয়া দাওয়া, বনফায়ার সব কিছুরই ব্যবস্থা করা হয়েছে। আমাদের সোসাইটিতে যে সেলিব্রেশনসগুলো হয় সেগুলোর জন্য কিন্তু আমাদেরকে আলাদা করে পে করতে হয় না। আমরা যে মেনটেনেন্স দিই সেটা দিয়েই হয়ে যায়। আমাদের এখানে সারা বছর মোটামুটি 10 থেকে 12টা ফেস্টিভ্যাল সেলিব্রেট করা হয়, হোলি থেকে শুরু করে নিউ ইয়ার পর্যন্ত। বিয়ের আগে যখন বাড়িতে থাকতাম তখন 2-3টে ফ্যামিলি মিলে এই 31শে ডিসেম্বরে যে কোনো একজনের বাড়িতে পিকনিক করতাম। সেখানে বড়রা সবাই মিলে রান্না করতো আর আমরা সবাই মিলে একসাথে বসে খেতাম। কিন্তু গুরগাঁওতে যেটা দেখি যে লোকেরা এখানে বাইরের রেস্টুরেন্টে খেতে চলে যায়, কারণ এই দিনটাতে সব জায়গাতেই সেলিব্রেট করা হয়। আর না হলে বাড়িতে বন্ধু বান্ধব আর পরিবারের সকলের সাথে খাওয়া দাওয়া, নাচ গান করে। ঠিক আছে, 2024-এর লাস্ট ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। 2025 সালটা আপনাদের সকলের খুব খুব ভালো কাটুক, এটাই কামনা করি। নতুন বছরের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এতে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করার। আজ তাহলে আসি, দেখা হবে আবার পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।